ভালো খেলে ছেড়ে দিতে হবে যে মানুষকে দেখাইতে হবে এরকমও না, আবার খারাপ খেললে করা যাবে না এরকমও না। No comments. আলোচনা তো এই টেস্টের আগে থেকেই হচ্ছে, আলোচনা হচ্ছে, হতে থাক।
কিছুক্ষণ আগে।
একটু মানে টুকটাক শুনলাম, আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর না।
ওয়ানডে দল ঘোষণা হয়েছে সকালে, যদিও তেমন কিছুই জানেন না শান্ত, তেমনটাই বলেছেন।
Thank you.
নাজমুল হোসেন শান্তর এই প্রেস কনফারেন্স ছিল অনেক ঘটনাবহুল। খবরের পাতায় অনেক খবর, টেস্ট ক্যাপ্টেন্সি ছেড়ে দিতে চান নাজমুল হোসেন শান্ত। খুব স্বাভাবিকভাবেই দ্বিতীয় টেস্টের আগে শান্ত যখন এসেছেন প্রেস মিটে, সেই প্রশ্ন রাখা হয়েছিল শান্তর কাছে। মিরাজ ব্যক্তিগত আক্রমণ, দলের গুরুত্বপূর্ণ সব সিদ্ধান্ত, কথা তো হয়েছে অনেকই।
No comments.
যে কোনো ম্যাচের আগে কিংবা ম্যাচের সময় যখন ভুলভাল নিউজ হয় তখন সেটা কি ক্রিকেটারদের মরালি ডাউন করে কিনা সে প্রশ্নও রাখা হয়েছিল শান্তর কাছে।
তখন ক্যাপ্টেন থাকবে কি থাকবে না এরকম একটা আলোচনা যখন টিমের মধ্যেও থাকে।
ডিফিকাল্ট, এটা এটা আসলে এরকম হওয়া উচিত না অনেস্টলি, এই ধরনের আলোচনাই হওয়া উচিত না। ইভেন শুধু টেস্ট ম্যাচের সময় না, কোনো কোনো ফরম্যাটের সময় এটা হওয়া উচিত না। ইভেন আমি বলবো যে এই ধরনের আলোচনা অ্যাটলিস্ট সাত আট দিন আগে থেকে না হওয়া ভালো, বা তারও আগে, যত আগেই কমপ্লিট হয়ে যাবে ততই ভালো। বাট প্রফেশনাল ক্রিকেটার আমরা সবাই, যার যার জায়গা থেকে আসলে চেষ্টা করবে সবাই ওই জায়গাটাতে কীভাবে কন্ট্রিবিউট করতে পারে, রাদার দেন ওই বাইরে কি আলোচনা হচ্ছে।
হ্যাঁ, বা এরকম দেখি অনেকে আসলে ভালো ইনিংস খেলার পর, মানে আপনি কি এরকম চাইবেন ব্যাক টু ব্যাক দুটা সেঞ্চুরি করলেন, তারপর এখানেও হয়তো একটা ভালো কিছু করে তারপর এরকম একটা ইঙ্গিত আমরা কি পাচ্ছি কিনা কোনো কারণে?
না, সব থেকে ভালো মুহূর্ত তো লাস্ট টেস্টে ছিল, ব্যাক টু ব্যাক একশো ক্যাপ্টেন হিসেবে, তো তখনই বলে দিতে পারতাম। না, এই মুহূর্তে এরকম কোনো কিছু প্ল্যান নেই। ভালো খেলে ছেড়ে দিতে হবে যে মানুষকে দেখাইতে হবে এরকমও না, আবার খারাপ খেললে করা যাবে না এরকমও না। জিনিসটা হচ্ছে যেটা টিমের জন্য বেটার হবে এবং টিমের ভালো কিছু হবে ওই জিনিসটাই করা হবে। বাট এই মুহূর্তে আসলে এটা নিয়ে খুব বেশি কথা না বলাটাই ভালো। সবার কাছে একটা রিকোয়েস্ট থাকলো, এটা নিয়ে খুব বেশি মাতামাতি বা আলোচনা সমালোচনা দরকার নেই, কারণ খুব ইম্পর্টেন্ট একটা টেস্ট ম্যাচ। আমি আশা করব সবাই এই টেস্ট ম্যাচটা আমরা কীভাবে ভালো খেলতে পারি এটা নিয়ে যেন চিন্তা করি। আলোচনা তো এই টেস্টের আগে থেকেই হচ্ছে, আলোচনা হচ্ছে, হতে থাক। আমি এ বিষয়ে এই মুহূর্তে কোনো কমেন্ট করতে চাই না, কারণ দুই দিন পরে টেস্ট ম্যাচ, টেস্ট ম্যাচটা ভালোভাবে খেলতে চাই, টেস্ট ম্যাচটাতে ভালোভাবে কন্ট্রিবিউট করতে চাই অ্যাজ এ ক্যাপ্টেন হিসেবে, অ্যাজ এ ব্যাটার হিসেবে। বাট এই মুহূর্তে আলোচনাটা আলোচনার জায়গায় থাকে না। অবশ্যই আমার মনে হয় যে বোলিং এবং ব্যাটিং দুই দিকেই ব্যালেন্স করা যাবে। খুব ইম্পর্টেন্ট একজন প্লেয়ার। আমি আশা করব যে মিরাজ স্পেশালি লাস্ট সিরিজটা যেভাবে খেললো, জিম্বাবুয়ের সাথে যেভাবে পারফর্ম করেছে, এবং ইভেন পাকিস্তানে অ্যাওয়ে সিরিজে যেভাবে ও পারফর্ম করেছিল, আশা করব এই ম্যাচটাতে ওইরকম ব্যাটিং এবং বোলিংয়ে কন্ট্রিবিউট করবে।
ছোট্ট সাত মিনিটের প্রেস মিটে শান্ত খুব স্পষ্টতই তার বার্তাটা দিয়ে গেছেন, জাতীয় দলকে ভালো করতে হলে, ভালো ফলাফল আনতে হলে মিডিয়ারও যে গুরুত্ব আছে সেটাই বুঝিয়েছেন।